এই ভিডিওটা Beginner এবং ইন্টারমিডিয়েট লেভেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা দেখব ওয়েবসাইটের লেখা কিভাবে সুন্দর করতে হয়। আপনি কি জানেন একটি ওয়েবসাইট সুন্দর দেখানোর জন্য 50 to 60% কাজ হয় টেক্সট এবং ফরম্যাটিং দিয়ে? আপনি যদি ভুল ট্যাগ ব্যবহার করে একটি ওয়েবসাইট ক্রিয়েট করেন এবং সেই ওয়েবসাইট যদি কোনো মানুষ দেখে, তাহলে মানুষ বলবে যে এটা একটা অপেশাদার ব্যক্তি ক্রিয়েট করেছে। তো চলুন শুরু করি। এই ভিডিওটা শুরু করার আগে আমি একটা কুইক রিক্যাপ দেই যে গত ভিডিওতে আমরা কি শিখেছিলাম। গত ভিডিওতে আমরা শিখেছিলাম HTML কি, HTML structure এবং বেসিক ট্যাগস। এই ভিডিওতে আমরা শিখব HTML heading tag H1 থেকে H6 এর ব্যবহার, প্যারাগ্রাফ, Line Break এবং horizontal line, text formatting tag, bold, italic, underline, semantic tag এবং স্পেশাল ফরম্যাটিং, কোড এবং সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট। HTML text এবং ফরম্যাটিং কি? HTML text tag ব্যবহার করে আমরা ওয়েব পেজে টেক্সট লিখতে এবং সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। ফরম্যাটিংয়ের মূল উদ্দেশ্য টেক্সটকে বোল্ড, ইতালিক বা আন্ডারলাইন করা, হেডিং এবং প্যারাগ্রাফ তৈরি করা, কন্টেন্টকে পড়তে সহজ এবং আকর্ষণীয় করা। HTML heading tags. Heading কি? হেডিং ট্যাগ দিয়ে ওয়েব পেজে শিরোনাম বা টাইটেল তৈরি করা হয়। HTML এ মোট 6টি হেডিং ট্যাগ আছে, গুরুত্ব অনুযায়ী সাজানো। H1 সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ, H6 সবচেয়ে ছোট। একটি পেজে শুধুমাত্র একটি H1 tag ব্যবহার করা উচিত। বিশেষ নোট, H1 ব্যবহার করুন মূল টাইটেলে, H2 এবং H6 ব্যবহার করুন সাবহেডিংয়ে। অনেকে বিগিনাররা কি করে যে কোনো লেখা যদি বড় লেখার প্রয়োজন হয়, কোনো একটা লেখা যদি বড় করার প্রয়োজন হয়, তারা কি করে H1 দিয়ে লেখে, কিন্তু আসলে এটা করা ঠিক নয়। Because হচ্ছে একটা HTML পেজে একটা হেডিংয়ে থাকবে, সর্বোচ্চ গুরুত্বপূর্ণ হেডিংটা একটা পেজে একটাই থাকবে এবং তার সাব হেডিংয়ে আমরা H2, এই H2 এর সাব হেডিংয়ে H3, H3 এর সাব হেডিংয়ে H4, এভাবে আমরা কন্টিনিউ স্ট্রাকচার সাজাবো। না হলে হবে কি, আমাদের স্ট্রাকচারটা সুন্দর হবে না, গুগল সার্চ র্যাঙ্কে আমাদের ওয়েবসাইটটাকে আনবে না। অতএব আমাদের কাজ হচ্ছে আমরা H1 একটা ওয়েব পেজে একটাই ক্রিয়েট করব এবং তার আন্ডারে H2, H3 এভাবে আমরা কন্টিনিউয়াসলি করতে থাকব। এখন আপনারা বলতে পারেন যে H6 দিয়ে যদি আমরা হেডিং লিখি সেক্ষেত্রে আমাদের কি হবে যে লেখাটা ছোট হবে, সেক্ষেত্রে আমরা কিভাবে এটাকে বড় করব, এটা আমরা পরবর্তীতে শিখব CSS পার্টে। আমরা CSS দিয়ে HTML কে ডিজাইন করতে পারি, লেখা ছোট বড় থেকে অনেক ডিজাইন করতে পারবো আমরা CSS দিয়ে। অতএব আমরা এগুলা পরে শিখব। তো এখন দেখে নেই যে H1 থেকে H6 এর আউটপুটটা কিভাবে আসবে বা কিরকম দেখাবে, এটা আমরা প্র্যাকটিক্যাল দেখব। এর জন্য যারা প্রথম ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই দেখেছেন যে আমরা একটা ডেস্কটপে ইউটিউব নামে ফোল্ডার ক্রিয়েট করেছিলাম এবং এটার ভিতরে একটা HTML folder create করেছিলাম এবং এটার ভিতরে আমরা index.html file create করেছিলাম। তো এই ফোল্ডারটা আমরা ওপেন করব, HTML ফোল্ডারটা আমরা ওপেন করব আমাদের কোড এডিটরে এবং আমরা এটা ফাঁকা রেখেছিলাম। তো আমরা বেসিক কোডটা স্ট্রাকচারটা ক্রিয়েট করে নেব। এখানে আমরা বেসিক স্ট্রাকচারটা ক্রিয়েট করার পর যেগুলো আমরা শিখেছি সেগুলো শুধু রাখবো, বাকিগুলো আমরা রাখবো না। তো আমরা এগুলো যেহেতু দেখি নাই তো এগুলো আমরা কেটে দেই, যেগুলো আমরা দেখি নাই বা শিখি নাই সেগুলো আমরা রাখবো না, যেগুলো শিখেছি শুধু সেগুলোই রাখবো। আমরা ডক টাইপ শিখেছিলাম HTML, HTML এর ভিতরে হচ্ছে আমাদের হেডিং, হেডিং এর ভিতরে টাইটেল। তো এইখানে আমরা কি দিব, যেহেতু আমরা হেডিং শিখতেছি সেহেতু আমরা হেডিং দিয়ে দেব। আমরা হেডিং শিখতেছিলাম এজন্য আমরা হেডিং দিব এবং এখান থেকে আমরা এটা কপি করে রেখেছিলাম, এটা পেস্ট করে দেই যে H1 থেকে H6 পর্যন্ত দেখতে আসলে কি রকম হবে। এটা যদি আমরা এখন গো লাইভে ক্লিক করি তাহলে আমরা ডান দিকে আউটপুটটা দেখতে পাবো। এখন দেখেন যে আমরা H1 থেকে H6 পর্যন্ত দেখতে ঠিক এরকম হবে। আমরা প্র্যাকটিক্যালেও দেখেছি। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রতিটি হেডিং নতুন লাইনে শুরু হয়, যেমনটা আমরা দেখতে পাচ্ছিলাম। Paragraph tag, paragraph tag কি? প্যারাগ্রাফ ট্যাগ দিয়ে প্যারাগ্রাফ বা অনুচ্ছেদ তৈরি করা হয়। প্রতিটি পি ট্যাগ সক্রিয়ভাবে নতুন লাইনে শুরু হয় এবং উপরে নিচে স্পেস যুক্ত হয়। কোডটা দেখতে ঠিক এরকম ডান দিকের মতো। এবং মনে রাখুন যে ব্রাউজার সক্রিয়ভাবে প্রতিটি পি ট্যাগের আগে ও পরে স্পেস তৈরি করে। তো এটা আমরা প্র্যাকটিক্যালি দেখি। এর জন্য আমরা আমাদের কোড এডিটরে আসলাম। এখানে আমরা যদি পি ট্যাগ ব্যবহার করি, নতুন লাইন বলতে আমরা দেখেন যে এখানে যে H1 একটা হেডিং এবং হেডিং এর পরেই কিন্তু আরেকটা হেডিং যোগ হচ্ছে, তারপরে আরেকটা হচ্ছে, কিন্তু এইখানে ডান দিকে আসতেছে না, এক লাইনে আসতেছে না, এগুলা নতুন লাইন ক্রিয়েট করতেছে। পি ট্যাগও সেরকমই, যে এখানে যদি আমরা অনেকগুলা টেক্সট নেই দেখবেন যে সবগুলা একসাথে আসছে। কিন্তু আমরা যদি চাই যে এখানে আমাদের স্পেস আসুক এবং নতুন নতুন লাইনে ক্রিয়েট হোক, সেক্ষেত্রে আমরা এখানে যদি আমরা বলে দেই, মনে করেন আমরা এখানে স্পেস চাচ্ছি এবং এটা আলাদা হোক এবং এটা আলাদা হোক, কিন্তু এখানে স্পেস দিলে কিন্তু ডান দিকে স্পেস হবে না, because হচ্ছে এগুলা স্পেস সবগুলা কেটে যাবে এবং একটা স্পেস থাকবে। আমরা এটা করতে পারি কিভাবে? আমরা করতে পারি এটা যদি আমরা কন্ট্রোল এক্স কাট করে পি ট্যাগ ব্যবহার করি এবং পি ট্যাগের ভিতরে দেই, তাহলে দেখবেন যে এটা একটা নতুন লাইন ক্রিয়েট করেছে। এটা পি ট্যাগের ভিতরে আছে এবং সামনেও স্পেস ক্রিয়েট করেছে, পিছনেও স্পেস ক্রিয়েট করেছে। এটাই বলা হয়েছে যে ব্রাউজার সক্রিয়ভাবে প্রতিটি পি ট্যাগের আগে ও পরে স্পেস যোগ করে।
Line Break এবং Horizontal Line, এটা দুইটাই শিখবো আমরা। যে বিআর ট্যাগ দিয়ে হচ্ছে লাইন ব্রেক ক্রিয়েট করা হয়, তো নতুন লাইন শুরু করতে ব্যবহার করা হয়। এটি একটি এমপিটি ট্যাগ, ক্লোজিং ট্যাগ নেই। এটা একটা হচ্ছে সেলফ ক্লোজিং ট্যাগ, যেখানে আমাদের প্রত্যেকটা ট্যাগের আমি বলেছিলাম যে প্রত্যেকটা ট্যাগের হচ্ছে শুরুর ট্যাগ এবং শেষ ট্যাগ থাকে, কিন্তু এই ট্যাগের হচ্ছে শুরুর ট্যাগ আছে কিন্তু শেষ ট্যাগ নেই। এটাকে বলা হয় সেলফ ক্লোজিং ট্যাগ। তারপরে আরেকটা সেলফ ক্লোজিং ট্যাগ হচ্ছে এইচআর, এটা একটা Horizontal Line ক্রিয়েট করে, অনুভূমিক লাইন বা বিভাজক লাইন তৈরি করে। এটিও একটি এমপিটি ট্যাগ। মনে রাখুন বিআর এবং এইচআর এর কোনো ক্লোজিং ট্যাগ নেই, শুধু বিআর বা এইচআর লিখলেই হবে। তো এটা আমরা প্র্যাকটিক্যালি দেখি। এর জন্য আবার আমরা আমাদের কোড এডিটরে চলে আসলাম। এখানে দেখেন, এখন যদি চাই আমরা এখানে মনে করেন এগুলা তো অনেকগুলা প্যারাগ্রাফ, এবং এখানে নিহিলের পরে যদি আমরা একটা ব্রেক চাই তাহলে আমরা বিআর শুধু লিখলেই দেখবেন যে এখানে আরেকটা লাইন ব্রেক চলে আসছে। পি ট্যাগ আর হচ্ছে বিআর এর মধ্যে পার্থক্য কি, এটা আগে জানা উচিত আমাদের। বিআর আর প্যারাগ্রাফ মধ্যে পার্থক্য হচ্ছে পি ট্যাগ আমরা যদি অনেক প্যারাগ্রাফ লিখি এবং সেখানে আমাদের স্পেস প্রয়োজন হয়, সেক্ষেত্রে automatic P tag space create করবে। কিন্তু আমাদের যদি পি ট্যাগের ভিতরে কোথাও প্রয়োজন পড়ে যে এখানে আমাদের একটা লাইন ব্রেক প্রয়োজন, সেখানে আমরা বিআর ট্যাগ ব্যবহার করব। একটার জন্য আমরা শুধু বিআর ট্যাগ ব্যবহার করব, কিন্তু অনেকগুলো লেখা যদি থাকে আমাদের প্যারাগ্রাফ আকারে, সেক্ষেত্রে আমরা অবশ্যই পি ট্যাগ ইউজ করব। এবং Horizontal Line কি করে, এটা আমরা যদি মনে করেন এইটা দেখেন যে ডান দিকে আমাদের একটা প্যারাগ্রাফ আছে এবং এখানে আমরা আরেকটা করেছি, এখানে আমাদের একটা লাইন দরকার, সেক্ষেত্রে আমরা এখানে এইচআর ব্যবহার করতে পারি। এইচআর ট্যাগ ব্যবহার যদি করি দেখবেন যে এখানে একটা Horizontal Line ক্রিয়েট হয়েছে। আমরা এটা এখন প্র্যাকটিক্যালও দেখলাম। এখন দেখব text formatting tags B, I এবং you tag. B tag যদি আমরা ব্যবহার করি, কোনো টেক্সটকে মোটা করার প্রয়োজন হয় তাহলে আমরা বি ট্যাগ ব্যবহার করব। এবং কোনো টেক্সটে যদি আমরা চাই যে একটু বাঁকা হোক তাহলে আমরা ইতালিক ট্যাগ ব্যবহার করব, I tag ব্যবহার করব। এবং আমরা যদি কোনো টেক্সটের নিচে আন্ডারলাইন চাই তাহলে you tag ব্যবহার করব। তো এটাও আমরা প্র্যাকটিক্যালি দেখি। এর জন্য আবার আমরা আমাদের কোড এডিটরে আসলাম এবং আমরা চাচ্ছি ধরেন এই যে হ্যালো হ্যালো লেখাটা এখানে চলে আসছে, তো আমরা এখানে বিআর দিই এখানে একটা সামনে, এবং আমরা চাচ্ছি যে এই যে হ্যালোটা বিআর আর একটা ব্যবহার করি তাহলে আর একটু ফাঁকা হবে এখানে। তো আমরা চাচ্ছি যে হ্যালোটা একটু মোটা দেখাক, সেক্ষেত্রে আমরা কি করব, এই হ্যালো চারপাশে আমরা কি করব, একটা বি ট্যাগ ব্যবহার করব এবং বি ট্যাগের ভিতরে হ্যালো লিখব। দেখবেন যে এই যে হ্যালোটা একটু মোটা হয়ে গেছে। এখন যদি চাই আমরা এই যে লেখাটা, হ্যালো লেখাটা আমরা ইতালিক করব বা একটু বাঁকা করতে চাই, তাহলে আমরা বি কাটার পর আই যদি দেই তাহলে দেখবেন যে এটা হালকা বাঁকা হয়ে গেছে। এবং আমরা যদি হ্যালো টেক্সটের নিচে যদি আমরা চাই যে একটা আন্ডারলাইন ক্রিয়েট করতে, সেক্ষেত্রে আমরা আই এর পরিবর্তে ইউ দিয়ে দেব। সেক্ষেত্রে দেখবেন যে হ্যালোর নিচে আন্ডারলাইন চলে আসছে। একটু জুম করে দেই তাহলে দেখতে সুবিধা হবে। দেখেন যে হ্যালোর নিচে আন্ডারলাইন চলে আসছে। এখন দেখব সিমেন্টিক Formatting Tags স্ট্রং এবং ইএম। সিমেন্টিক ট্যাগ কি? সিমেন্টিক ট্যাগ শুধু দেখতেই সুন্দর নয়, এটি সার্চ ইঞ্জিন এবং স্ক্রিন রিডারকেও বুঝতে সাহায্য করে যে টেক্সটটি গুরুত্বপূর্ণ। আমাদের যদি কোনো গুরুত্বপূর্ণ লেখা হাইলাইট করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমরা স্ট্রং ট্যাগ ব্যবহার করতে পারি গুরুত্বপূর্ণ টেক্সটের জন্য। দেখতে বোল্ডের মতো, কিন্তু এটি টেক্সটকে গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করে। ইএম জোর দেওয়ার টেক্সট, দেখতে ইতালিকের মতো, কিন্তু এটি টেক্সটে বিশেষ জোর দেয়। বেস্ট প্র্যাকটিস হচ্ছে আমরা যদি কোনো স্টাইল করতে চাই সেক্ষেত্রে বি ট্যাগ বা I tag ব্যবহার করব, এবং যদি আমাদের কোনো টেক্সট গুরুত্বপূর্ণ বা জোর দেওয়ার জন্য ব্যবহার করি সেক্ষেত্রে আমরা স্ট্রং এবং ইএম ব্যবহার করব। ক্লিয়ার? এটা আমরা একটু প্র্যাকটিক্যাল আউটপুটটা দেখে নেই। এর জন্য আমরা আবার আমাদের কোড এডিটরে আসলাম এবং এখানে যদি আমরা এগুলোকে আবার রিপিট করি, স্ট্রং ট্যাগের ভিতরে বললাম welcome, welcome লিখলাম। দেখেন যে ওয়েলকামটা এখানে আর একটা বিআর ব্যবহার করি আমরা। দেখেন বিআর আর একটা ব্যবহার করি যাতে আর একটু ইয়ে হয়, ফাঁকা হয়। দেখেন নিচে দেখেন welcome চলে আসছে। তো ওয়েলকামটা ঠিক দেখেন যে বি ট্যাগ লিখলে যেমন বোল্ড হয়, স্ট্রং ট্যাগ লিখলেও বোল্ড হয়, কিন্তু এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে বি ট্যাগ শুধু ডিজাইনের জন্য ব্যবহার করা হয়, কিন্তু আমরা যদি স্ট্রং ট্যাগ ব্যবহার করি তাহলে এটি এসইও ফ্রেন্ডলিও হয়ে যায়। গুগল সার্চ র্যাঙ্কে এটা বুঝতে পারে যে এটা একটা গুরুত্বপূর্ণ টেক্সট। এবং আরেকটা ট্যাগ হচ্ছে আমরা যেটা দেখেছিলাম ইএম ট্যাগ, এটা আমরা স্ট্রংকে কেটে যদি ইএম দেই দেখবেন যে এটা হচ্ছে ইতালিকের মতো হালকা বাঁকা হয়ে গেছে। কিন্তু ইতালিক আর এই ইএম এর মধ্যে পার্থক্য হচ্ছে ইতালিক শুধু ডিজাইন করে, কিন্তু ইএম হচ্ছে সার্চ ইঞ্জিনকে বলে যে এটা একটা গুরুত্বপূর্ণ টেক্সট। অতএব আপনি যদি চান যে ডিজাইনের জন্য আপনি I tag ব্যবহার করতে পারেন এবং গুরুত্বপূর্ণ টেক্সটের জন্য ইএম ট্যাগ ব্যবহার করতে পারেন। আমি প্রেফার করব বেশিরভাগ জায়গায় আপনারা ইএম ট্যাগ ব্যবহার করবেন। এখন দেখব হাইলাইট এবং স্পেশাল ট্যাগস। মার্ক ট্যাগ দিয়ে আমরা হাইলাইট করব। স্মল ট্যাগ, ছোট টেক্সটের জন্য আমরা স্মল ট্যাগ ব্যবহার করব এবং মুছে ফেলা বা কাটার জন্য আমরা ডেল ট্যাগ ব্যবহার করব এবং ইন্স নতুন যোগ করার জন্য ইন্স ট্যাগ ব্যবহার করব। এটা কোথায় ব্যবহার করবেন বা কখন ব্যবহার করবেন? মার্ক ব্যবহার করবেন টেক্সট হাইলাইট করার জন্য। যেমন আমরা বইয়ের মধ্যে কোথাও হাইলাইট করার প্রয়োজন পড়লে আমরা ইয়েলো কালার হাইলাইট ব্যবহার করি, তেমনি হচ্ছে মার্ক একটা হচ্ছে হাইলাইট, কোনো টেক্সটকে হাইলাইট করার জন্য ব্যবহার করা হয়। স্মল ট্যাগ হচ্ছে প্রত্যেকটা ওয়েবসাইটের নিচে দেখবেন যে কপিরাইট লেখা থাকে, সেক্ষেত্রে আমরা স্মল ট্যাগ ব্যবহার করব। ডেল কখন ব্যবহার করব? ডেল ব্যবহার করব আমরা যখন দারাজের মতো ওয়েবসাইটে দেখবেন যে যখন তারা ডিসকাউন্ট দেয় তখন দেখবেন যে আগে হচ্ছে 2500 টাকা ছিল, এখন হচ্ছে 2300 টাকা। তো 2500 টাকার ভিতরে দেখবেন যে একটা মাঝখান দিয়ে দাগ দেয়া এবং ডান পাশে হচ্ছে নতুন প্রাইসটা 2300 টাকা এটা থাকে। এটা লেখার জন্যই হচ্ছে আপনারা এই ডেল এবং ইন্স ট্যাগটা ব্যবহার করবেন। তো আমরা এটা প্র্যাকটিক্যালি দেখি আসলে। এর জন্য আমরা আবার কোড এডিটরে চলে যাব। এখানে যদি মনে করেন যে এই টেক্সটটা আমাদের হাইলাইট করা প্রয়োজন, সেক্ষেত্রে আমরা এখানে মার্ক ট্যাগ ব্যবহার করব। মার্ক ট্যাগ ব্যবহার করার পর আমরা এই যে টেক্সটটা কাটার পর এইখানে মার্কের ভিতরে যদি দিয়ে দেই, দেখবেন যে এই টেক্সটটা হাইলাইট হয়ে গেছে। তো আমাদের কোনো টেক্সট যদি হাইলাইট করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমরা মার্ক ট্যাগ ব্যবহার করব। আমরা যদি কোনো কপিরাইট লেখাটা লিখি সেক্ষেত্রে আমরা এখানে স্মল ট্যাগ ব্যবহার করব। স্মল ট্যাগ ব্যবহার করার পরে যদি আমরা এটা দেই, দেখবেন যে এই লেখাটা একটু স্মল হয়ে গেছে। এবং আমরা দারাজের মতো যদি কোনো লেখা থাকে এখানে, মনে করেন কোনো প্রোডাক্টের মূল্য হচ্ছে 2500 টাকা ছিল, 2500 টাকা, সেক্ষেত্রে পরে এটা ডিসকাউন্টের পর হচ্ছে 2300 টাকা হয়েছে, সেটা আমরা কিভাবে লিখব? এটা যদি আমরা ডেল ট্যাগের ভিতরে দেই, ডেল ট্যাগের ভিতরে 2500 দিয়ে দেই, তাহলে দেখবেন যে 2500 লেখার মাঝখান দিয়ে একটা দাগ চলে এসেছে এবং 2300 যে লেখাটা আছে আমরা এটাকে ইন্স ট্যাগের ভিতরে ইউজ করব। তো এটা আমরা ব্যবহারটাও জেনে নিলাম। এখন আমরা জানব সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট। টেক্সটে উপরে ছোট করে লেখার জন্য গাণিতিক সূত্র এবং পাওয়ারের জন্য এটা ব্যবহার করতে পারি। এটা কিভাবে ব্যবহার করতে পারি? এখানে দেখেন যে আমরা যদি এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার লিখতে চাই, সেক্ষেত্রে আমরা সুপারস্ক্রিপ্ট ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে কিভাবে লিখব, প্রথমে হচ্ছে এক্স এবং টুটাকে আমরা সুপারস্ক্রিপ্ট ট্যাগের ভিতরে যদি দিয়ে দেই তাহলে এটা এক্স স্কোয়ার এরকম হয়ে একটু ছোট করে টুটা উপরে চলে যাবে এবং প্লাস দেওয়ার পর যদি ওয়াই এর পরে টুটাকে আবার এইভাবে দেই তাহলে দেখবেন যে টুটা উপরে চলে গেছে। তো আমাদের এতটুকু ক্লিয়ার হয়ে গেছে যে আমরা যদি সুপারস্ক্রিপ্ট ব্যবহার করি তাহলে রেগুলার লেখার উপরে একটু হালকা উপরে ডান দিকে হচ্ছে ছোট করে ওই লেখাটা চলে আসবে। ক্লিয়ার? এটা সাধারণত গাণিতিক সূত্র লেখার জন্য আমরা ব্যবহার করি, অন্য কাজেও আপনারা লিখতে পারেন, সমস্যা নাই। তারপরে সাবস্ক্রিপ্ট কি করে, টেক্সট নিচে ছোট করে লেখার জন্য রাসায়নিক সূত্রে ব্যবহার করা হয়। যেমন আমরা H2O লিখতে চাই তাহলে এইভাবে লিখতে পারি। যদি এইচ এর পরে টুটাকে যদি আমরা সাবের ভিতরে দেই এবং ওটাকে এখানে দেই তাহলে আমরা আউটপুট এটা পাবো। এটা প্র্যাকটিক্যালি দেখার দরকার নেই, because আমরা এখানে আউটপুট দেখতেই পাচ্ছি। উদাহরণ, গণিতে এক্স স্কোয়ার, পদার্থবিজ্ঞানে MC square, রসায়নে CO2 লিখতে এই ট্যাগ ব্যবহার করা হয়। এখন দেখব আমরা কোট এবং কোড ট্যাগস। ব্লক কোড, বড় উদ্ধৃতি, অন্য সোর্স থেকে বড় উদ্ধৃতি দেওয়ার জন্য সক্রিয়ভাবে ইন্ডেন্ট হয়। এটা কিভাবে লিখবো আমরা? এরকম ব্লক কোড, তার ভিতরে হচ্ছে আমাদের লেখাগুলো থাকবে এবং ছোট উদ্ধৃতি, ছোট কোডের জন্য আমরা সক্রিয়ভাবে কোটেশন মার্ক যোগ হয়। কোড প্রোগ্রামিং কোড দেখানোর জন্য মনোস্পেস ফন্টে দেখায়। ব্যবহার, ব্লক কোড লম্বা কোড এক লাইন এবং কোড হচ্ছে প্রোগ্রামিং কোড। প্রোগ্রামিং কোনো কোড HTML, CSS, JavaScript যেটাই হতে পারে, আমরা যদি এরকম কোড লিখি সেক্ষেত্রে আমরা কোডের ভিতরে লিখব। এটা আমরা প্র্যাকটিক্যালি দেখি তাহলে আরও ক্লিয়ার হবে। এর জন্য বরাবরের মতো আমরা আবার আমাদের কোড এডিটরে চলে আসলাম। এখানে যদি আমরা অনেকগুলা লেখা থাকে, আমরা অনেকগুলা লেখা নেই, এরকম লেখার জন্য আমরা কি করতে পারি, এখানে একটা বিআর ব্যবহার করি তাহলে নিচে চলে যাবে। তো আমরা এরকম বড় লেখার জন্য আমরা কি করতে পারি, এখানে ব্লক কোড ইউজ করতে পারি। ব্লক কোড লেখার পর আমরা এটাকে কাট করে কাট করে নিচে দিয়ে দেই। দেখবেন যে এরকম অনেক বড় যদি আমাদের প্রয়োজন হয় তাহলে আমরা ব্লক কোড ইউজ করব। দেখবেন যে এটা ডান দিকে একটু সরে গেছে, বাম দিক থেকে একটু সরে আছে, চারিদিকে স্পেস চলে আসে, একটা ব্লক সিস্টেম ক্রিয়েট করছে। কিন্তু আমরা যদি কোনো লেখাকে কোড হিসেবে লিখতে চাই কোটেশন মার্কের মতো, তাহলে এখানে আমরা এভাবে লিখতে পারি। এটা দেখাবে হচ্ছে কোটেশন মার্কের ভিতরে হচ্ছে এই টেক্সটটা চলে আসবে। এবং আরেকটা হচ্ছে আমরা যখন কোনো কোডিং ইউজ করব সেক্ষেত্রে আমরা কোড ট্যাগের ভিতরে লিখব, যেমন var I is equal to 15। এটা যদি আমরা লিখি তাহলে আমরা কি করব, কোড ট্যাগের ভিতরে লিখব। আপনারা এটা অবশ্যই মনে রাখবেন যে আমরা কোডিং বিষয়ে যত কিছু লিখব তা হচ্ছে আমাদের কোড ট্যাগের ভিতরে লিখব। এখন দেখব যে সাধারণ ভুল এবং সমস্যাগুলো কি কি। ক্লোজিং ট্যাগ ভুলে যাওয়া। প্রতিটি ওপেনিং ট্যাগের একটি ক্লোজিং ট্যাগ থাকতে হবে। যেমন পি ট্যাগের যদি ওপেনিং এটা এবং ক্লোজিং এটা, অবশ্যই এগুলো কনফার্ম করে লিখতে হবে যে ওপেনিং যদি আপনি লেখেন ক্লোজিং অবশ্যই লিখবেন, ভুলে গেলে চলবে না। ট্যাগ সঠিকভাবে বন্ধ না করা। আপনি বি ট্যাগ দিয়েছেন কিন্তু বি ট্যাগ ক্লোজ করেছেন এখানে, কিন্তু ক্লোজ করার কথা ছিল শেষে। ভুলটা হচ্ছে এইটা, সঠিকটা হচ্ছে এইটা। আপনি বি ট্যাগ প্রথমে লিখলে তার ভিতরে হচ্ছে I tag লিখেছেন, তো বি ট্যাগের দেখেন যে বাহিরে চলে গেছে I tag, অতএব আই ট্যাগে ভিতরে দিতে হবে, যেটা আপনার সঠিকটা ডান দিকে দেখতে পাচ্ছেন। একই পেজে একাধিক H1 ব্যবহার। আমি কিছুক্ষণ আগেই বলেছি যে একটা ওয়েব পেজ ক্রিয়েট করলে আমরা H1 একবারেই ব্যবহার করব। SEO এর জন্য ক্ষতিকর, প্রতি পেজে শুধু একটি H1 ব্যবহার করবেন। টপিক হচ্ছে একটা, এই টপিকে আপনি কথা বলবেন, তার সাব টপিক থাকতে পারে। অতএব আমরা কোন পেজ যদি ক্রিয়েট করি সেক্ষেত্রে আমরা একটাই H1 ব্যবহার করব। হেডিং ক্রম না মানা, অতএব হচ্ছে হেডিংয়ের ক্রম অনুযায়ী না সাজানো। H1 এর পর সরাসরি H4 না দিয়ে ক্রম অনুসারে H2, তারপরে H3, তারপরে H4, এভাবে আপনি ক্রম অনুযায়ী সাজাবেন। মনে রাখুন, VS কোডের মতো এডিটর ব্যবহার করলে অনেক ভুল সক্রিয়ভাবে ধরা পড়বে। প্র্যাকটিস টাস্ক, নিজে একটি HTML page তৈরি করুন যেখানে থাকবে একটি H1 heading, যেখানে আপনার নাম লিখবেন, H2 দিয়ে অ্যাবাউট মি শিরোনাম এবং নিচে নিজের সম্পর্কে একটি প্যারাগ্রাফ। কিছু টেক্সট বোল্ড, ইতালিক এবং আন্ডারলাইন করুন। আপনার প্রিয় কোড একটি ব্লক কোড দিয়ে লিখুন। লেখার পর আপনি অবশ্যই যা প্র্যাকটিস করেছেন সেটা আপনি কমেন্ট বক্সে লিখে পাঠিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ ধরে দেখার জন্য। পরবর্তী ভিডিওতে যা শিখবেন HTML links, image এবং লিস্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই যে আপনি টাস্কগুলো আমি দিয়েছি এই টাস্কগুলো কমেন্ট করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।